পথে মধ্যে হইব ধ্যানস্থ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একই আমি চলেছিলাম পিতার চরণ দর্শনে, আর পিতা আমার পথে ধ্যানস্থ হয়েছি। ঠিক করি এখন ফিরিয়ে যাব না, না, আমাকে জানতে হবে আমি দেবাদিদেব মহাদেবের কন্যা হয়েও এই মানব কেন বঞ্চিত। কিন্তু কি করি এখন? পিতা আমার ধ্যানমগ্ন, কি করে পিতার ধ্যান ভঙ্গ করি ভাবছি কেন? পিতা যেমন তার সাধনা সিদ্ধি লাভের আশায় ধ্যানস্থ হয়েছে, ঠিক আমিও আমি আমার সাধনা সিদ্ধি লাভের আশায় পিতা নামে স্তবাঙ্গ করব। দেখি পিতা কতক্ষণে ধ্যানে থাকতে পারে। নম নম মহেশ্বর পরম ব্রহ্ম যোগীবর জ্ঞানদাতা জ্ঞান নিরঞ্জন আগমনি গম সর শিবিনে কিবায় সুর সভ্য সমর বীরক্ষ সখা তোরে আমি রাখি মেলো প্রভু দই রাখি মম অভিলাষ তুমি করো হে পূরণ। আমি রথি মরমতি না জানি তোমার স্তুতি, দয়া করে প্রভু মোরে দাও দর্শন। করেছ জগৎ সৃষ্টি, করো মোরে কৃপা দৃষ্টি, তব কৃপায় পাই যেন দেবত্ব আমার। হইয়া বিপদাপূর্ণ লইলাম শরণাপূর্ণ, পাব কিনা করুণা তোমার।
কে কে আমার অসময়ে ধ্যান ভঙ্গ করলে? আমি তাকে অভিশাপে
পিতা পিতা তোর প্রণাম পিতা।
দশটা আশীর্বাদ করি, তোমার মনোবাসনা পূর্ণ হোক।
ওই পিতা আমার মনোবাসনা পূর্ণ হচ্ছে।
সে কি কন্যা, তুমি হলে দেবের দেব মহাদেবের কন্যা, আর তোমার আশা না হবে পূরণ।
সত্য কথাই বলেছেন পিতা, আমি হলাম দেবাদিদেব মহাদেবের কন্যা, তবে কেন একজন দেবতা না পিতা?
আ তুমিও একজন দেবতা।
আর দেবতাই হয়ে থাকবো পিতা। ভালো করে লক্ষ্য করতে এই মত্ত ধর্ম তেত্রিশ কোটি দেবতারা বুঝতে পারছি, আর আমি দেবাদিদেব মহাদেবের কন্যা হয়েও ওই মানব থেকে বঞ্চিত পিতা।
ও মনে পড়েছে, ভেবে দেখো কন্যা, প্রথমে যেই দিন আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলে ওই পশু সখার মনির বনে, আর সঙ্গে এনেছিলে তোমার ওই নাগের গণ, সেই নাগের গণ ক্ষুধার জ্বালা সইতে না পেরে তোমার নিকট খেতে চেয়েছিল, তখন তুমি তাদের কি বলেছিলে কন্যা?
পিতা, খাঁচায় দূরে পাখি ছিল, সেই পাখি থেকে আমি তাদের খেতে বলেছিলাম।
আর ওই পশু সখার মনির বনে মুনি ধ্যান যোগে জানতে পারে তার খাঁচার পাখি খেয়ে যে পদ্মার নাগিনী, তাই তাই সে রাগান্বিত হয়ে তোমাকে অভিশাপ করেছিল আর বলেছিল এ মর্তধামে সকল দেবতা পুজো পাবে, শুধু শুধু তুমি পদ্মা পুজো থেকে বঞ্চিত হবে।
তবে কোনো পূজা প্রচার হবে না পিতা।
হ্যাঁ, উপায় একটি আছে।
আছে পিতা, বলুন পিতা, এমন কি উপায় রয়েছে যে উপায়ের কারণে আমি আমার পূজা প্রসার করতে পারবো?
হ্যাঁ,
বলুন পিতা, অতি শীঘ্রই আমায় বলুন।
ওই পাখির জন্ম হবে চম্পলায় চন্দ্র সৌদাগর নামে। সেই চন্দ্র সৌদাগর যদি তোমায় একবার পুষ্প দেয়, তবেই তবেই তোমার দেবত্ব অর্জন হবে। তবে সাবধান কন্যা, ওই চন্দ্রের কোনো মতে না করিও বিনাশ, আর তা যদি করো তাহলে তোমার আশা বিফল হবে। যাও, ছলে বলে কৌশলে যে কোনো প্রকারে হোক তার কাছ থেকে একবার পুষ্প নেবার ব্যবস্থা করো। অন্য কেউ দিলে হবে না, অন্য কেউ দিলে হবে না, অন্য কেউ দিলে হবে না। আমি চললাম কৈলাস।
চন্দ্রধর, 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 নরলোকেই এমন একজন ব্যক্তিকে শ্রেষ্ঠ মানব বলে স্বীকৃতি দিয়েছে, সে কখনো ভেঙে যাবে কিন্তু মস্কাবে না। ঠিক আছে, আমি এ যাবৎ ভরে গিয়েছি আগান্বিত হই, এবার চন্দ্রধরের কাছে ভিক্ষা প্রার্থী হই, ভিক্ষা প্রার্থী হয়ে যে ভিক্ষা চাইবে পুজো, যদি সে মন গলে আমার কৃপা পুষ্প দেয় তবে তবে আমার দেবত্ব অর্জন হবে। তাই আমি নত মস্তকে ভিক্ষা প্রার্থী চন্দ্রধরের গৃহে যাবো, দেখি আবার কি করে সে। চন্দ্র দাদা, চন্দ্র দাদা, ও চন্দ্র দাদা, দাদা বাড়িতে আছো না কোথাও গিয়েছো? চন্দ্র দাদা, ও চন্দ্র দাদা।
কে কে আমার নাম ধরে করে সম্বর্ধন, কর তোমার স্পর্ধা? যার নাম শুনলেই বাঘে গরুতে এক ঘাটে জল খেয়ে আসে, গোটা চম্পলা ভবন থর থর করে কেঁপে ওঠে। হয় নতুন আশাকার হয়েছে।
আমি দাদা, আমার চিনতে পারছো না দাদা?
কে?
আমি দেবাদিদেব মহাদেবের কন্যা, নাম আমার পদ্মা।
পদ্মা! ওরে চাংমুড়ি কানি, কোন সাহসে এসেছিস আমার এই চম্পলা ভবনে? আমার তার আঘাতে বাঁচিব জীবন।
দাদা, আজ আমি তোমার সঙ্গে দণ্ড করতে আসিনি, আমি আজ এসেছি তোমার সঙ্গে সকল দণ্ড মিটিয়ে দিব। দাদা, আমি এসেছি শুধুমাত্র এক পাত পুষ্প নেবার জন্য।
অসম্ভব পদ্মা! আমি চন্দ্রধর শিবের সেবক, যে হস্ত পূজেছি আমি দেবশূলপাণি, সে হস্ত পুজিব নাই চাংমুড়ি কানি। আমি চন্দ্রধর মোরে পুরে হয়ে যাব ছাই, তবুও দিব না মনসার বুকে এক বিন্দু পোড়া ছাই।
দাদা, তুমি দয়া করে এক পাত পুষ্প দাও, বিনিময়ে যত ধন সম্পদ নষ্ট করে দিয়েছি ফিরিয়ে দিব সবই, যত পুত্রগণকে হারিয়েছ সকল ফিরিয়ে দেব, তবু তবু এক পাত পুষ্প দেন দাদা। দাদা, আমি প্রয়োজনে তোমার হাতে পায়ে ধরে অনুরোধ করছি দাদা, দয়া করে একটি পাত পুষ্প দিন, আমি এখান থেকে চলে কখনো তোমার সামনে আসবো না দাদা।
হে শঙ্কর, একই পরীক্ষায় ফেললে আমায় একটি পাত পুষ্পের জন্যে সে আমায় হাতে পায়ে ধরে মিনতি করছে একটি পাত পুষ্পের জন্য। তবে একটি পাত পুষ্প, একটি পাত পুষ্পের জন্য সে হাতে পায়ে ধরে মিনতি করছে। পদ্মা,
হ্যাঁ দাদা,
পুজো দিব?
দিবে দাদা?
হ্যাঁ,
দেন দাদা, পুজো আমায় দেন।
তবে দু হস্ত জোর করে আমার সম্মুখে বস, আমি তোকে পুজো দিব।
ঠিক আছে দাদা, এই আমি জোর হস্ত করে তোমার সামনে বসলাম, দিন দাদা পুজো আমায় দিন।
হ্যাঁ দিব, তবে উপযুক্ত পুজোই দিব। ওরে ওরে চ্যাং মুড়ি কানি, চ্যাং খাস ব্যাং খাস আলের ধারে বসা, চন্দ্রধরের হাতে পুজো নিবি মনে বড় আশা। তবে উপযুক্ত পুজোই দিব। এই নে তোর উপযুক্ত পুজো পুজো।
ভুল করলে চন্দ্রধর, অপরিচিত করুণা ঠিল পায়ে ঠিলেতে ভুল করলে এই ভুলের মাসুল তোমায় একদিন একদিন দিতে হবে, একদিন একদিন দিতেই হবে। মাসিমা, ও মাসিমা,
কে?
কেন মাসিমা তুমি আমায় চিনতে পারছো না?
ও মা পদ্মা,
হ্যাঁ মাসিমা,
কি মনে করে মা?
আর কি মনে করে মাসিমা, আমি বড় বিপদে পড়ে দুঃখে পড়ে তোমার শরণাপন্ন হয়েছে মাসিমা।
ও মা, তোমার আবার কি দুঃখ মা?
কেন মাসিমা, আমার কি দুঃখ থাকতে পারে না মাসিমা?
ও মা, তুই দেবের দেব মহাদেবের কন্যা, তোর আবার দুঃখ কি মা?
সত্য কথা বলেছ মাসিমা, আমি দেবাদিদেব মহাদেবের কন্যা, তবে কেন একজন দেবতা না মাসিমা?
ও মা, তুই একটি কাম কর মা,
কি কাজ মাসিমা?
ওই ইন্দ্রপুরে যা মা।
কি বললে মাসিমা? আমার প্রজা প্রচার করতে গেলে আমার ইন্দ্রপুরে যেতে হবে? কেন মাসিমা, আমি ইন্দ্রপুরে কেন যাব?
ও মা, ইন্দ্রপুরে যা, পূর্ণমান দূরে জীব জোগাড় করতে হবে মা।
কিন্তু মাসিমা, আমি তো শুনেছি ইন্দ্রপুরে জীবের কোনো পাপ নেই, তারা কি সহজে মত কথা আমি আসতে চাইবে মাসিমা?
ও মা, তুই চলে বলে কৌশলে জিমকা হোক তুই ইয়া করবি মা।
ঠিক আছে মাসিমা, তুমি বলছো না ছলে বলে কলে কৌশলে। হ্যাঁ মাসিমা, আমি ছলনাময়ী, ছলনা এমন কোনো কাজ নেই করতে নাহি পারি। তবে তো দেবতার ইন্দ্রের সঙ্গে ছলনা করবো, একটু ভাবতে হবে। ঠিক আছে মাসিমা, আমি কোন কোন করে জীব দেবো মাসিমা?
ও মা, ওই উষা নামের নর্তকী, তার স্বামী হচ্ছে ইনরদ্দ ঢুলিয়া, এই দুটি জীব নিয়ে আলেই হবে মা।
কি বললে মাসিমা? উষা নামে নর্তকী তার স্বামী অনুরুদ্ধ ঢুলিয়া। ঠিক আছে মাসিমা, আমার কখনো আর ভুল হবে না। এই চললাম আমি দেবরাজ ইন্দ্রালয়ে। মহারাজ মহারাজ তোমার প্রণাম।
মহেশ তো আশীর্বাদ করি, তোমার মনোবাঞ্ছা পূর্ণ হোক। কিন্তু
কই মহারাজ, আমার মনোবাসনা পূর্ণ হচ্ছে।
তার আগে বলো তুমি কে?
কি বললে মহারাজ, তুমি আমায় চিনতে পারলে না মহারাজ? আমি তো জানি আপনি সকল দেবগুণের রাজা, আর তুমি আমাকে চিনতে পারলে না? আর চিনতে পারবে বা কি করি? আমার জন্ম রহস্য এই স্বর্গপুরে কেউ জানে না, তাই হয়তো তুমি চিনতে পারছো না। মহারাজ, আমি হলাম দেবাদিদেব মহাদেবের কন্যা, না আমার পদ্মা।
পদ্মা?
হ্যাঁ মহারাজ।
তা তুমি হঠাৎ আমার এই ইন্দ্রপুরে কি মনে করে এসেছো?
মহারাজ, আমি এসেছি ইন্দ্রপুরে ভিক্ষা প্রার্থী হই।
ভিক্ষা প্রার্থী?
হ্যাঁ মহারাজ।
তুমি আমায় হাসালে পদ্মা।
কেন মহারাজ?
তুমি হলে দেবের দেব মহাদেবের কন্যা, অথচ হয়ে এসেছো দেবরাজ ইন্দ্রের নিকট ভিক্ষা প্রার্থী। তো বলো পদ্মা, তুমি কি ভিক্ষা চাও?
মহারাজ, আমায় ভিক্ষা আপনি দিবেন তো?
হ্যাঁ অবশ্যই, তুমি এসেছো দেবের দেব মহাদেবের কন্যা হয়ে দেবরাজ ইন্দ্রের নিকট ভিক্ষা প্রার্থী। বলো পদ্মা, তুমি কি ভিক্ষা চাও?
মহারাজ, আমি আপনার ইন্দ্রপুর থেকে শুধুমাত্র দুটি জীব ভিক্ষা চাই।
জীব ভিক্ষা চাও?
হ্যাঁ মহারাজ।
কিন্তু তুমি কি জানো না পদ্মা, আমার এই ইন্দ্রপুরে জীবের কোনো অভাব নেই, আর তাদের কোনো পাপ নেই।
জানি মহারাজ, আর সবগুলো জেনে শুনে আমি না আপনার নিকট এসেছি। মহারাজ, আমি তাদেরকে পাপী বানিয়ে এখান থেকে নিয়ে যাব।
বানিয়ে নিয়ে যাবে?
হ্যাঁ মহারাজ।
কি করে?
মহারাজ, আপনি জানলে না আমি কোন কোন দুটি জীব নেব?
হ্যাঁ অবশ্যই, তুমি মাত্র দুটি জীব চেয়েছো, কিন্তু আমার এই ইন্দ্রপুরে জীবের কোনো অভাব নেই। বলো পদ্মা, আমি কোন দুটি জীব তোমায় দেব?
মহারাজ, আপনার ইন্দ্রপুরের প্রধান নর্তকী উষা আর তারই স্বামী অনিরুদ্ধ ঢুলিয়া।
পদ্মা, তোমার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। হয়ে এসেছো ইন্দ্রের নিকট ভিক্ষা প্রার্থী, সে যদি জীব, তুমি যদি চাইতে অন্য কোনো জীব যদি তুমি চাইতে, তাহলে আমি ভেবে দেখতাম। তারা সারাদিন আমার এই ইন্দ্রপুর নাচে গানে মনোমুগ্ধ করে রাখে, আর তুমি কিনা এসেছো তাদেরকেই নিয়ে যাওয়ার জন্য।
জানি মহারাজ, আপনি তো সকলে রাজা হয়ে থাকেন, সকলে বিচার করার শক্তি আপনার আছে, তাই আমার প্রতি বিচার করে দেখুন ও জীব দুটো পাবো কিনা।
কিন্তু পদ্মা,
কিন্তু না মহারাজ।
তারা তো কোনো অপরাধ করেনি।
অপরাধ বললাম তা তাদের অপরাধ করে এখান থেকে নিয়ে যাব। আমি জানি তারা সহজে মর্তধামে যেতে চাইবে না, তাই তাদের কিভাবে অপরাধ বাড়াতে হবে সে যুক্তি আমি স্থির করে এসেছি। শুধু আপনি দিবেন কিনা এটাই একবার বলুন।
যুক্তিটুকু শোনার পর তারপরে আমি সিদ্ধান্ত নেব। বলো, কি করে তাদের পাপী বানাবে?
মহারাজ, আপনার যত নর্তকীগণ আছে সকলকে দেখে আদেশ করো, নারী নারী নর্তকীগণ, তোমরা প্রতিদিন নৃত্য করো তোমাদের ইচ্ছা মতো, নৃত্য বন্ধ করো তোমাদের ইচ্ছা মতো। আর আজ আজ আমার আদেশ, আমার আদেশে নৃত্য শুরু হবে, আমার আদেশে নৃত্য বন্ধ হবে। আর যদি আমার আদেশে বিনা আদেশে নৃত্য বন্ধ করো, তোমাদের কাল অভিশাপ করব। যখন নৃত্য শুরু হবে মহারাজ, তখন কিভাবে অপরাধী বাড়াতে হবে সেইটুকু থাক মহারাজ।
অর্থাৎ তুমি ছলনা করতে বলছো পদ্মা?
হ্যাঁ মহারাজ, পূর্বেই বলেছি আপনি সকল দেবতা রাজা, তাই আমি যে এই মর্তমানে প্রসাদ আমার দেবতা অর্জন করতে পারছি না, এটা দেখবার মতো তোমাকেই সব কিছু করতে হবে।
বেশ, আমার এইটুক ছলনার জন্য যদি তুমি তোমার দেবত্ব ফিরে পাও তাতে আমার কোনো আপত্তি নেই। বেশ, তুমি আড়ালে গিয়ে দাঁড়াও,
ঠিক আছে মহারাজ, এই আমি আড়ালে গিয়েই দাঁড়ালাম।
আর আমি আমাদের কোথায় রে নর্তকীগণ?
মহারাজ মহারাজ তব প্রণাম।
বয়স তো আশীর্বাদ করি, তোমরা সুখী হও। আরে নর্তকীগণ,
হ্যাঁ মহারাজ।
আমি তোমাদের অসময় কি জন্য ডেকেছি তা তোমরা জানো?
না মহারাজ।
আজ আমি তোমাদের ডেকেছি নৃত্য দেখার জন্য। প্রতিদিন তোমরা তোমরা তোমাদের ইচ্ছা মতো নৃত্য দেখাও, কিন্তু আজকের নৃত্য হবে একদম অন্যরকম। আমার আদেশে নৃত্য শুরু হবে আর আমার আদেশে নৃত্য বন্ধ হবে। আর তোমরা যদি সেই আদেশের অমান্য করো তাহলে তোমার কাল অভিশাপ করবো।
ঠিক আছে মহারাজ, আমরা তাই করছি।
বেশ, এবার তোমরা নৃত্য আরম্ভ করো।